ওয়াটারপ্রুফ, অনেকে আছে মাছ চাষ করে, রাত্রেবেলা জাল ফালা মাছ নিয়ে যায়। ফোর জি সিম সাপোর্ট, চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, একসাথে তিনটা ক্যামেরা। এই যে আপনি অ্যাডজাস্ট, চোরের সাথে সাথে যাবে, অ্যাডজাস্ট করবেন, বিদেশ থাকেন, দেখেন ফোর জি।
চোরের সাথে সাথে যাবে। আচ্ছা, নয়শো টাকা। এটার মধ্যেও ক্যামেরা রয়েছে, খুব সুন্দর সুন্দর ক্যামেরা।
আর এই যে জি ভাই, ভাই
যারা আনকমন কিছু খুঁজতেছেন অবশ্যই কিন্তু আপনারা Future I T and Gadget শপে আসবেন। আসসালামু আলাইকুম শৌকত ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
শৌকত ভাই, নতুন নতুন বলে অনেক কালেকশন নিয়ে আসছেন, একদম লেটেস্ট কালেকশন দেখাবেন কি কি কালেকশন আছে?
আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, একবারে লেটেস্ট ভাই। আর দেখাবো ভাই। তা আমি যদি একটু আমাদের সব লোকেশনটা বলি, কারণ কিভাবে নিবে আমাদের দর্শকরা।
জি জি,
Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, তিনতলা একুশ নম্বর দোকান। চাইলে সরাসরি দোকানে আসবে, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে।
আমাদের হিউজ পরিমাণ কিন্তু আইপি ক্যামেরা কালেকশন,
এখানে দেখেন ক্যামেরার জগৎ, সকল ধরনের ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। সিসি ক্যামেরা থেকে শুরু করে স্পাই ক্যামেরা, ip camera, সব ধরনের ক্যামেরা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
সকল প্রকার ভাই, সকল প্রকার। তো আমি বলবো না যে আমার থেকে নেন, প্রথমে আপনারা প্রোডাক্ট যাচাই করবেন দুই জায়গায়, চার জায়গায়, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নেবেন। আমি বলবো না ভাই এই প্রোডাক্টটা আমার কাছে আসছে আর কারো কাছে পাবে না, আমরাই নিয়ে আসলাম, আমরাই অথরাইজ ডিলার। আপনি দেখবেন একই নাম পাঁচ ছয় জনে ব্যবহার করে, কইরা সবাই বলে আমরাই নিয়ে আসি, আমরাই নিয়ে আসি। এই যে দেখেন কম দামের ভিতরে সবচেয়ে সেরা, মাত্র আটশো নব্বই টাকা, মাত্র আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন।
আইপি ক্যামেরা, ওয়াইফাই থাকলে দূর থেকে দেখবে, ওয়াইফাই না হলে ক্যামেরা কাছে দেখবে।
ঠিক আছে।
এরপরে আপনি দেখেন আরেকটা ক্যামেরা দেখেন রিচার্জেবলের ভিতরে। অনেকে বলে যে ভাই ফোর জি সিম সাপোর্ট, একটু পরকিয়া ধরবো, ইন্টারনেট নাই, তারা এটা নিতে পারেন, চার্জ দিয়েও রাখতে পারেন, কারেন্টের সাথে লাগিয়ে রাখতে পারেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে।
এরপরে আপনি আমাকে বলছিলেন যে ভাই ওয়াল ক্লক যেগুলো আর কি ভাই ভাই অত্যন্ত চমৎকার, এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
জি, এগুলা তো ভাইরাল প্রোডাক্ট একদম। আচ্ছা,
আইপি ক্যামেরা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
বিদেশ থাকেন, যে ভিতরে ক্যামেরা, প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে দেখতে পারেন।
এটার ভিতরেই ক্যামেরা আছে কিন্তু। অনেকে বলতে পারেন ভাই একটা ঘড়ির দাম এত, এগুলা তো এক হাজার টাকা বারোশো টাকায় পাওয়া যায়।
জি জি, গড়ি তো ভাই হইলো স্যাম্পল ভাই, এটা কিন্তু চায়না থেকে আসে, আমাদের দেশে ফিটিং না ভাই, এটা একেবারে original China থেকে, অরিজিনাল চায়না গ্রেডে।
জি জি, আচ্ছা আচ্ছা, China fitting original. জি জি
এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো। আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাচ্চারা কি করে বা আপনার বর্তমানে পরকীয়া হয় কিনা, শালিরা কি করে, এগুলো নিতে পারেন ভাই।
জি, আচ্ছা, এগুলা আপনারা কিন্তু ধরতে পারবেন।
আমি বলবো না আমার কাছ থেকে নেন, আপনি দেখেন আগে প্রোডাক্ট যাচাই করবেন।
এটা প্রাইসটা কত বললেন?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। এই যে ডিজিটাল ঘড়ি, বাহ খুব সুন্দর।
আরেকটা দেখেন ডিজিটাল, জি অত্যন্ত চমৎকার, এটার ভিতরে ক্যামেরা, গোপন রহস্য, আট হাজার নয়শো টাকা।
এটার ভিতরেও আছে ক্যামেরা, এটা কিন্তু গোপন রহস্য। জি, এগুলো হচ্ছে আপনার বাসা বাড়ির মধ্যে যদি আপনি সেট আপ করেন, চোর ডাকাত আসলে কিন্তু সাথে সাথে এটাতে রেকর্ড করতে পারবেন।
Future I T and gadget আপনি দেখতে পারবেন। জি অত্যন্ত চমৎকার,
পরবর্তীতে পুলিশ কেস টেস করলে এগুলার ক্ষেত্রে কিন্তু ধরতে পারবে সহজে।
হ্যাঁ উপকার। আরেকটা দেখেন টেবিল clock, table clock এটা পড়বে চার হাজার ছয়শো টাকা।
আচ্ছা, table clock চার হাজার ছয়শো টাকার মধ্যে টেবিল ক্লকটা নিতে পারবেন,
এটা ip ক্যামেরা, আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবো, যে কোনোখানে আইএম এখান, যে কোনোখানে এনি টাইম আপনি দেখতে পারবেন।
সেট হবে। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর
এরপরে আপনি আসেন, এই যে আরেকটা জিনিস দেখেন আপনি শোকেস, শোকেস ভাই দেখেন এটার কাজটাই আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই।
বা শোপিস, শোপিস খুব সুন্দর শোকেস।
এই যে দেখেন মুভ করবে।
আচ্ছা আচ্ছা, সোলার সিস্টেম এটা না?
সোলার সোলার শোকেস ব্যাটারি, এই যে দেখেন আপনি ব্যাটারি আছে, আপনি দেখেন না ব্যাটারি আছে কিনা।
সোলারের মাধ্যমে চার্জ হবে, কোনো ব্যাটারি কিচ্ছু লাগবে না, সারা রাত দিন চব্বিশ ঘন্টা চলবে। ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া সাতশো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র সাতশো নব্বই টাকা। জি, মাত্র সাতশো নব্বই টাকা।
এত সুন্দর একটা শোকেস।
শোকেসে যে আপনি কিছু রাখেন দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে আপনার দোকানের শোকেস হিসেবে সাজিয়ে রাখতে চাচ্ছেন, এটা রাখতে পারবেন।
শোকেস হিসেবে সাজিয়ে রাখবেন, অত্যন্ত চমৎকার। চাইলে আমাদের দোকানে আসবেন, ফিউচারটি কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি।
আচ্ছা, তারপর?
এরপরে আপনি দেখেন আরেকটা দেখেন আপনি চশমা, চশমার মধ্যে ক্যামেরা।
আচ্ছা,
কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, একটু ডকুমেন্টস রাখবেন, এই চশমা ক্যামেরা নিতে পারেন মাত্র চার হাজার নয়শো টাকা, মাত্র চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকার মধ্যে নিতে পারবেন।
এরপরে আপনি আসেন আরেকটা বডি ক্যামেরা, বডি ক্যামেরা পকেটে রাখেন, কোনো সমস্যা নাই, সাউন্ড সহ রেকর্ড হবে।
জি,
অনেকে বলে ভাই শুধু ভয়েস রেকর্ড, আপনি ভয়েস রেকর্ড করেন সমস্যা নাই, যেমনি আপনার ভালো লাগে। মাত্র দুই হাজার নয়শো টাকা। এটার ভিতরে আরেকটা হচ্ছে এই যে দেখেন আপনি, এটা হলো কিন্তু আপনার আবার ডিসপ্লে সহকারে, এটা ডিসপ্লে সহকারে সাথে সাথে অন, জন্মদিনে বলেন পার্টি বলেন, মাত্র চার হাজার নয়শো টাকা।
আচ্ছা, দুই হাজার নয়শো ডিসপ্লে সহ। বাহ, খুব সুন্দর। আচ্ছা, আপনারা দেখা গেছে কোথাও ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন, সব জায়গায় কিন্তু এটাতে রেকর্ড করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা, অত্যন্ত চমৎকার।
প্রাইসটা কত নেবেন? চার হাজার নয়শো। তারপর কোনটা দেখবো?
বাটন ক্যামেরা, শার্টের বটমের সাথে রাখবেন, মাত্র পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা। ওকে, কলম, মানে কলমের মধ্যেই ক্যামেরা, যে কোনো ডকুমেন্ট রাখতে পারবেন।
আরেকটা আছে কলম ক্যামেরা, মাত্র পনেরোশো নব্বই টাকা। জি, কলমের মধ্যে ক্যামেরা। আরেকটা হচ্ছে ফুল এইচডি, তিন হাজার ছয়শো নব্বই টাকা, হাজার আশি রেজুলেশন, তিন হাজার ছয়শো নব্বই টাকা।
ঠিক আছে। আচ্ছা,
ভাই আমি একটু শর্টভাবে দেখাচ্ছি, আসলে ছোট্ট ভিডিও তো। আরেকটা দেখেন আপনার এই যে মাত্র আটশো নব্বই ip camera, এটা হলো আপনার ম্যাগনেট সিস্টেম, মাত্র আঠারোশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন।
এই যে আপনি আপনি দেখেন দেখেন
আঠারোশো নব্বই আছে। আচ্ছা আচ্ছা, ম্যাগনেট এই যে লেগে গেছে কিন্তু, যে কোনো জায়গায় সেট আপ রাখতে পারবেন, ম্যাগনেট যেখানে আছে।
ম্যাগনেট, হ্যাঁ এটা হলো ম্যাগনেট। জি, এটা এই যে এই যে আপনি দেখেন আমি কি কিছু লাগাইছি ম্যাগনেট, এগুলো হলো ম্যাগনেট, খুবই ভালো চমৎকার। এটার প্রাইস দিচ্ছি আঠারোশো নব্বই।
আচ্ছা আচ্ছা, আঠারোশো নব্বই টাকা, লক করা।
আরেকটা দেখেন লক অ্যালার্ম সিস্টেম, এটা আপনি নর্মাল তালা ব্যবহার করতে পারবেন, আওয়াজ করবে, দে দেখছেন সাউন্ড করতে।
সাউন্ড করবে কি? এই যে সাউন্ড করতেছে কিন্তু, এই যে সাউন্ড করতেছে, মানে পুলিশ আসতেছে এরকম সিগন্যাল দিবে।
ও বাইক রেখে, জি জি বাইক রেখে আপনি খেতে যান বা মুরগি চুরি হয়, গরুর খামার থেকে চুরি হয়, সব কাজে আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে এই যে দেখেন আপনি হ্যান্ড ঘড়ি, আপনি এই অনেকে বলে ভাই হ্যান্ড ঘড়ি আনকমন, ভাই নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে ছয় হাজার তিনশো টাকা, মাত্র ছয় হাজার নিচে, এটার ভিতরে ক্যামেরা।
ছয় হাজার তিনশো টাকা। এটার ভিতরেও ক্যামেরা আছে কিন্তু।
এরপর আপনি দেখেন এই যে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের ভিতরে ক্যামেরা, মাত্র এটা পাঁচ হাজার এমএইচ, হ্যাঁ মাত্র সাথে ক্যামেরা পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা।
পাওয়ার ব্যাংক কত এমএস? মোবাইল চার্জ দিতে পারবে, সাথে ক্যামেরাও পাচ্ছে। দারুণ জিনিস। পাঁচ হাজার সাতশো টাকার মধ্যে নিতে পারবেন।
আরেকটা দেখেন মিনি ইউপিএস, এটা আপনারা ক্যামেরার সাথে রাখবেন, আট নয় ঘন্টা চার্জ রাখা থাকবে, রাউটারের সাথে ব্যবহার করবেন, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ডাব্লিউজিপি, হ্যাঁ জি জি।
ভাই হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আরেকটা দেখেন এই যে রিবন ক্যামেরা, ভাঙেন কোনো সমস্যা নেই, রিবন, এগুলো হচ্ছে ribbon camera, ribbon camera অত্যন্ত চমৎকার।
আচ্ছা, ribbon camera
এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। যেই ক্যামেরাটি আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নেবেন।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে।
Mobile number zero one six zero one nine zero six double zero nine.
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, আপনি দেখেন হিউজ পরিমাণ।
জি জি।
এই যে আরেকটা দেখেন চার্জার অ্যাডাপ্টার, এটা সাতশো নব্বই টাকা, রিচার্জেবল ক্যামেরা সাতশো নব্বই টাকা।
এই পাশে এই যে ছোট্ট ছোট্ট একটা, এই যে সাতশো নব্বই টাকায় নিতে পারবেন কিন্তু এগুলো অনলাইনে ভাইরাল, অনেক অনেক দেখছি আমরা।
জি, আরেকটা দেখেন অ্যাডাপ্টার চার্জার ক্যামেরা, প্রবাস থাকেন বিদেশ থাকেন, এটাও আপনারা মোবাইলে সরাসরি দেখবেন, ip ক্যামেরা মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা।
চার হাজার তিনশো নব্বই টাকায় নিতে পারবেন।
জি, মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা।
আচ্ছা, সানগ্লাস ক্যামেরা আছে, এই যে সানগ্লাস, এটার মধ্যেও ক্যামেরা রয়েছে।
জি, সানগ্লাস চার হাজার নয়শো টাকা। জি ভাই, ভাই
খুব সুন্দর সুন্দর ক্যামেরা, যারা আনকমন কিছু খুঁজতেছেন অবশ্যই কিন্তু আপনারা Future I T and Gadget শপে আসবেন।
জি। এরপরে আপনি দেখেন ওয়াটারপ্রুফ, অনেক আছে মাছ চাষ করে, রাত্রেবেলা জাল ফালা মাছ নিয়ে যায়, ফোর জি সিম সাপোর্ট, চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, একসাথে তিনটা ক্যামেরা।
আচ্ছা, তারপর
এই যে আপনি অ্যাডজাস্ট, চোরের সাথে সাথে যাবে, অ্যাডজাস্ট করবেন, বিদেশ থাকেন, দেখেন ফোর জি।
চুরের সাথে সাথে যাবে। আচ্ছা,
আর এই যে একটা, এটা হচ্ছে ফোর জি ছাড়া দুইটা মডেল।
ফোর জি সিস্টেম। আচ্ছা, মানে এইটা কিন্তু আমার কাছে দারুণ লাগছে, ক্যামেরাটা দেখলেই বোঝা যায় যে কত হেভি কোয়ালিটি।
জি, যেটা ফোর জি এটা পড়বে ছয় হাজার সাতশো টাকা, এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারান্টি পাবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন।
ছয় হাজার সাতশো। জি জি,
আর যেটা ফোর জি ছাড়া ওয়াইফাইতে চলবে, এটা হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো। আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নেবেন যেটা আপনার পছন্দ।
স্ক্রিনশট নেবেন ভাই, আমি বলবো না আপনি আমার কাছ থেকে নেন ভাই, অনেকেই বিক্রি করে
এগুলোর রেজুলেশনটা কেমন হবে?
হাজার আশি রেজুলেশন ভাই, এগুলো আপনার এই যে চার মেগাপিক্সেল এগুলা, হ্যাঁ যে এটা খুবই ভালো, ফোর মেগাপিক্সেল অত্যন্ত চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর মেগাপিক্সেল।
প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার সাতশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
প্রুফ সিঙ্গেল, এটা পড়বে তিন হাজার একশো টাকা।
ওয়াটারপ্রুফ ক্যামেরা। আচ্ছা, তিন হাজার একশো টাকা।
পানি পড়লেও সমস্যা নেই, এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পরও সার্ভিস ওয়ারান্টি পাবে।
আচ্ছা জি,
আরেকটা হচ্ছে এই যে আপনি দেখেন, এটা হচ্ছে ফোর অ্যান্টিনার অটো সেন্সার, সোর্স যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, তিন হাজার চারশো নব্বই টাকা, তিন হাজার চারশো নব্বই টাকা।
সেন্সর। আচ্ছা, তিন হাজার চারশো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর, এগুলো সেন্সর কিন্তু অনেক।
জি, এরপরে আপনি দেখেন আরেকটা দেখেন, এই যে হোল্ডার ক্যামেরা, জি ip ক্যামেরা, যেগুলো হোল্ডার ক্যামেরা, এটা পড়বে আপনার পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা হোল্ডার হোল্ডার ক্যামেরা।
হোল্ডার ক্যামেরা, এটা কিন্তু আনকমন একদম। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার নয়শো টাকার মধ্যে হোল্ডার ক্যামেরা পাচ্ছেন আপনারা।
এরপরে আপনি দেখেন সোলার ক্যামেরা, বিদ্যুৎ ছাড়া ওয়াইফাই ছাড়া সারাক্ষণ চলতে থাকবে, যাদের
মানে সোলার দিয়ে চলবে এটা, মানে বিদ্যুৎ নাই, ধরেন পাহাড়ি অঞ্চল আছে, বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ ছাড়াই কিন্তু এই ক্যামেরাটা চলতেছে শুধুমাত্র সোলারের মাধ্যমে।
যেই অঞ্চল থাকুক, আপনার গাঢ় থাকুক পাহাড়ি থাকুক, বিলের মধ্যে তো আর আপনার ইন্টারনেট থাকে না। মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো। এটার ভিতরে কি আবার ইউএসবি টাইপ সি পোর্টের কানেক্টিভিটি রয়েছে, জাস্ট লাগাই দিলেই হবে।
এটা এখানে লাগাই দিবে আর কি, এটার সাথে লাগাই দিবে আপনার সিম কার্ড।
দারুণ একটা জিনিস। অ্যাপস এর মাধ্যমে এগুলো কন্ট্রোলিং হয়।
জি জি জি, সফটওয়্যারের মাধ্যমে আপনারা বিদেশ থেকে যে কোনো ওখান থেকে দেখতে পারবেন খামারে কি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
অত্যন্ত চমৎকার, খুবই ভালো, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকার মধ্যে।
এরপর আপনি দেখেন ডুয়েল লেন্সের একের ভিতর দুই, একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, চোরের দিকে ক্যামেরা যাইব, ফোর জি সিম সাপোর্ট একের সাথে দুই, আর ফোর জি ছাড়া, মানে রাত্রেবেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, ওয়াটার প্রুফ, পানি পড়লেও সমস্যা নেই।
আচ্ছা, তারপর জি, বাহ, দারুণ ক্যামেরা, একই সাথে দুই। আচ্ছা, ফোর জি ছাড়া। জি জি,
যেটা ফোর জি সেটা পড়বে চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো,
আর যেটা ওয়াইফাইতে চলবে এটা পড়বে আপনার চার হাজার দুইশো, দুইশো।
চার হাজার দুইশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি ভাই, কোয়ালিটির উপরে প্রাইসটা ডিফারেন্স করে।
আচ্ছা
আপনি বলছেন যে প্রাইস ডিফারেন্স কেন হবে, কোয়ালিটির উপরে ভাই।
আচ্ছা,
অনেকে বলে যে ভাই প্রাইস ডাউন থাকে কেন, ভাই সস্তার তিন অবস্থা,
জি,
এরপরে আসেন এই যে বাল্বের পেঁচানো হোল্ডার,
বাল্বের, আচ্ছা,
ঝামেলাবিহীন, কথা বলতে পারবে, কথা শোনা যাবে। এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন।
ডুয়েল লেন্স, থ্রি মেগাপিক্সেল, একটা সোজা একটা ডাইনে বামে ঘুরবে, থ্রি মেগাপিক্সেল।
জি, আচ্ছা
দেখেন লাগানোর কোনো ঝামেলা নাই। এটা পড়বে আপনার পঁচিশশো নব্বই টাকা।
আচ্ছা, খুব সহজ। পঁচিশশো নব্বই, ওকে।
আরেকটা দেখেন বাল্বের পেঁচানো হোল্ডার, থ্রি মেগাপিক্সেল, অত্যন্ত চমৎকার।
আচ্ছা, জি,
এটা পড়বে তিন হাজার দুইশো নব্বই টাকা।
তিন হাজার দুইশো নব্বই টাকা।
ভাই মিনি ডল, অনেকে বাবু ক্যামেরা বলে, বাবু ক্যামেরা, হ্যাঁ পপুলার ভাই।
জি, আচ্ছা আচ্ছা, বাবু ক্যামেরা অনেক পপুলার কিন্তু এটা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকা।
জি ভাই, সময় একেবারে হাই রেজলিউশন ভাই, অন্ধকার দেখা যায় ভাই, আসলে সময় শর্ট, সেই জন্য একটু তাড়াহুড়া করতেছি আর কি।
এগুলো কিন্তু একদম হাই রেজুলেশন হবে। জি জি
এই যে আরেকটা দেখেন ক্যামেরা, ওয়াটার প্রুফ, কারেন্টের সাথে লাগাইবেন, মাত্র দুই হাজার সাতশো নব্বই টাকা।
জি জি, এটা কি আমি বলি কান ক্যামেরা, এই যে কানের মতো আছে কিন্তু দুইটা।
জি খরগোশ, খরগোশ ক্যামেরা ভাই, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, খরগোশ ক্যামেরা বলা যায়। হ্যাঁ,
এটা পড়বে দুই হাজার সাতশো নব্বই টাকা। প্রবাস থাকেন বিদেশ থাকেন, দেখেন প্রত্যেকটা ক্যামেরার কিন্তু নিজস্ব কিউআর কোড ভাই, গ্যারান্টি সহকার।
খরগোশের মতো কানটা দাঁড়ায় আছে। হ্যাঁ
ভাই অনেকে বাড়ির বাইরে থাকে, চিন্তা করে আসলে বাচ্চারা কি করে না করে, আবার আপনার দোকানপাট আছে, একটু দেখতে হয়।
জি, রাইট। এগুলো হচ্ছে আইপি সিস্টেম।
আরেকটা দেখেন আইপি, আইপি মোবাইলে দেখবে। আরেকটা দেখেন ডোম, ডোম ip camera, একটা সোজা থাকবে একটা ডাইনি বামে। দেখেন এই যে সুন্দর, আপনার অফিসের জন্য খুবই পারফেক্ট, মাত্র তিন হাজার নশো টাকা।
জি জি, তিন হাজার নয়শো টাকা।
এটা আগে কিন্তু প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, তো আজকের অফারে থাকছে তিন হাজার নয়শো টাকা।
জি,
এক বছর ওয়ারেন্টি পাবে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
নয়শো টাকার মধ্যে নিতে। আচ্ছা,
এটার আরেকটা দেখেন আমার হাতে সিঙ্গেল ডুম, এটা পড়বে দুই হাজার সাতশো টাকা, দুই হাজার সাতশো টাকা।
দুই হাজার সাতশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর
আরেকটা দেখেন এই যে রোবট, এটার ভিতরে দুইটা, একটা হচ্ছে ফোর জি, একটা ফোর জি ছাড়া।
রোবট ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
যেটা ফোর জি ছাড়া তিন হাজার একশো টাকা, যেটা ফোর জি এটা পড়বে তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার একশো সাতশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
এগুলো কিন্তু আপনি কথা বলতে পারবেন, কথা শোনা যাবে।
জি
এই যে আপনি দেখেন একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে, আমি তো হাতে দেখাচ্ছি, আপনি মোবাইলে ম্যানুয়ালি ঘুরাতে পারবেন, দিনে রাইতে কালার থাকবে। এমনকি আপনি একটা নির্দিষ্ট এরিয়া সিলেক্ট করে দিলে নোটিফিকেশন যাবে আপনার মোবাইলে।
জি জি,
এছাড়া কিন্তু আপনি দেখেন আমাদের কাছে এই যে অনু, অনু দেখেন রাউটার আছে।
ডিবিসি, হ্যাঁ, অনু পাচ্ছেন।
জি আরেকটা কথা আপনি আমাকে, জি প্যাকেজ ক্যামেরা, হ্যাঁ এইবার আপনি আসেন এখানে, এই যে প্যাকেজ ক্যামেরা, দুই ক্যামেরা হিকভিশন আছে, দুই ক্যামেরা সাইড ক্যামেরা, এগুলোর সাথে পাওয়ার অ্যাডাপ্টার, ভিডিও বেলুন, এই যে এরকম ভিডিও বেলুন থাকবে, ভিডিও বেলুন থাকবে।
এই পাশে আপনারা যারা প্যাকেজ নিতে যাচ্ছেন প্যাকেজ ক্যামেরাও নিতে পারবেন। এই যে এখানে আছে দাহুয়া ক্যামেরা আছে, হিকভিশন আছে। আচ্ছা আচ্ছা, এই যে ভিডিও বেলুন লাগবে।
ডিভিআর এর ভিতরে চার ক্যামেরার আট ক্যামেরা, যার যেরকম পছন্দ হবে সে সেরকম নিতে পারবে।
আচ্ছা, জি, আচ্ছা ঠিক আছে। এই যে অ্যাডাপ্টার আছে, হ্যাঁ, পাওয়ার অ্যাডাপ্টার পাচ্ছেন।
তা জি আমাদের দোকানটা হচ্ছে Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে।
ওকে, G G
আপনি চাইলে আমাদের দোকানে আসতে পারেন। অনেকে বলে ভাই শুধু পেজে অর্ডার করেন, না ভাই, আপনি চাইলে দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন।
জি জি
আপনি প্রোডাক্ট যাওয়ার পরে আপনি দেখে নিতে পারেন যে আমি হোল্ডার ক্যামেরাটা অর্ডার করছি, এখানে আবার বাল্ব ইটিজেড গেছে কিনা একটু আপনি চেক করতে পারেন, কোনো সমস্যা নাই। অনেকে বলে আপনি অনেক পেজ আছে বলবে যে ভাই না আমাদের দেখার সুযোগ নাই, দেখার সুযোগ নেই। ভাই আপনি যেটা অর্ডার করছেন আপনি একটু স্যাটিসফাই হতে হবে, তো টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, তা আপনি দেখবেন না কি আমি দেখবো?
জি জি, রাইট, প্রোডাক্টটা দেখে শুনে তারপরে অ্যাকসেপ্ট করবেন।
হ্যাঁ, আপনি প্রোডাক্টটা দেখতে পারেন, কিন্তু প্রোডাক্টের গ্যারান্টি হচ্ছে আমরা।
জি
কোরিয়ার লোক যাবে, হয়তো আপনি তার কাছ থেকে যে প্রোডাক্টটা অর্ডার করছেন ঠিক আছে কিনা, আর সেট আপের দায়িত্ব হচ্ছে আমরা। আপনি যে আমাদের কাছে এই যে আপনি যদি আবার যদি এগুলো দেখিয়ে দেন, যেমন এই যে হিডেন ক্যামেরার ভিতরে হিউজ পরিমাণ আছে, সময় শর্ট এই কারণে দেখাতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আরও আছে আপনার এই যে সকেট, এই যে সকেট আছে না, এই যেরকম সকেটগুলো থাকে না, কারেন্টের যে সকেট, পাওয়ার সকেটেরও ক্যামেরা আছে
আরো হ্যাঁ ওকে ঠিক আছে, নেক্সট ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ, আছে সবগুলোই অ্যাভেলেবল।
আচ্ছা, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।